নমস্কার প্রিয় শ্রোতা বন্ধুরা, আজ আমি আপনাদের শোনাতে চলেছি পাহাড়ের দুই ভয়ঙ্কর রহস্য। দার্জিলিংয়ের কুর্সিয়াং এর ডাউনহিল আর দার্জিলিং জেলার এই সান্দাকফুর কুয়াশায় ঢাকা পথের ভয়াবহ অভিজ্ঞতা। এই গল্প শুধু গল্প নয়, এগুলো বহু মানুষের বাস্তব অভিজ্ঞতা। তো চলুন আর বেশি কথা না বাড়িয়ে সরাসরি ঘটনায় যাওয়া যাক। কুর্সিয়াং এর ডাউনহিল, যেখানে পাহাড়ি পথের পাশে দাঁড়িয়ে আছে ব্রিটিশ আমলের পুরনো ভিক্টোরিয়া বয়েজ হাই স্কুল। দিনের বেলায় নিরিবিলি, কিন্তু রাত নামলেই এখানে যেন অদ্ভুত এক নীরবতা নেমে আসে। লোকজন বলে এই স্কুল আর আশেপাশের জঙ্গলে এমন কিছু আছে যা মানুষের চোখে ধরা পড়লেও বোঝা যায় না জীবিত না মৃত।
সেদিন রাতটা আমি ভুলব না। স্কুলের অফিসে কিছু কাজ গুছিয়ে বের হয়েছিলাম। করিডোরের একদম শেষ প্রান্তে দাঁড়িয়ে আছে সাদা জামা পরা এক ছেলে। আমি ডাক দিলাম, এই, তুমি এখানে কি করছো? কিন্তু পরের মুহূর্তেই আমার শরীর জমে গেল। ছেলেটার মাথা নেই। ভয়ে আমি দৌড়ে বেরিয়ে এলাম। পরে জানতে পারলাম আমি একা নয়, বহু শিক্ষক, ছাত্র, এমনকি পর্যটকরাও এই করিডোরের মুন্ডহীন ছায়া দেখেছেন। কেউ বলে এগুলো সেই সব ছাত্রদের আত্মা যারা ব্রিটিশ আমলে রহস্যজনক দুর্ঘটনায় মারা গিয়েছিল, আর তাদের আত্মা আজ স্কুল আর জঙ্গলের অন্ধকারে ঘোরে।
দার্জিলিং জেলার সর্বোচ্চ শৃঙ্গ সান্দাকফু ট্রেকারদের স্বপ্নের গন্তব্য, কিন্তু এখানে রয়েছে এমন এক রহস্য যা নতুন ট্রেকারদের বুক কাঁপিয়ে দেয়। অনেকেই বলে কুয়াশায় ঢাকা পথে তারা দেখতে পেয়েছে 3 থেকে 4 ফুট লম্বা অদ্ভুত মানুষ। তাদের স্থানীয় ভাষায় বলা হয় ফ্লোরি মানুষ।
আমি একাই হাঁটছিলাম, হঠাৎ মনে হলো কেউ আমার পেছনে আছে। ঘাড় ঘুরিয়ে দেখি তিনটে ছোট্ট মানুষ চুপচাপ হাঁটছে, চোখ দুটো লালচে, কিন্তু মুখে কোনো অভিব্যক্তি নেই। আমি থামতেই ওরা থেমে গেল আর মুহূর্তের মধ্যে কুয়াশায় মিলিয়ে গেল।
স্থানীয় গাইডরা বলে এরা কোনো ক্ষতি করে না, কিন্তু একা ট্রেকারদের পেছনে হাঁটে, যেন তাদের সাথে যেতে চায়। কেউ কেউ মনে করে ঠান্ডায় মারা যাওয়া পুরনো ট্রেকারদের আত্মা এই রূপে পাহাড়ে ঘোরে। ডাউনহিলের মুন্ডহীন ছাত্র, সান্দাকফুর ফ্লোরি মানুষ, এই গল্পগুলো প্রমাণ হয়তো বিজ্ঞান দিতে পারবে না, কিন্তু যারা একবার দেখেছে তাদের কাছে এই স্মৃতি আজীবন দাগ কেটে গেছে। আপনি যদি কখনো ডাউনহিল বা সান্দাকফুতে যান, মনে রাখবেন পাহাড়ের নীরবতা সবসময় নীরব নয়। তো হ্যালো শ্রোতা বন্ধুরা, এই ঘটনাটি আপনাদের কেমন লাগলো? যদি ঘটনাটি আপনাদের ভালো লেগে থাকে তো অতি অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এইরকমই নিত্য নতুন ভৌতিক ঘটনা শোনার জন্য। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর হ্যাঁ, বলে রাখি, এই ঘটনাগুলি সম্পূর্ণ লোকমুখে প্রচলিত কাহিনীর উপর ভিত্তি করে তৈরি। যদি বাস্তবের সাথে এর কোনো মিল থাকে তা সম্পূর্ণ কাকতালীয়।